নমস্কার, আমি প্রফেসর পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। গলার অবস্থা আমার একটু খারাপ, তাই একটু কষ্ট করে আপনাদেরকে বুঝে নিতে হবে। যাই হোক, আজকের থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পারছেন যে আজকের আলোচ্য বিষয় হলো কর্কট রাশির মানুষদের জীবনে সামনে পরিবর্তনের ঝড় আসতে চলেছে। একদম কর্কট রাশির মানুষদের জীবনে পরিবর্তনের ঝড় আসতে চলেছে। তবে কি কি ধরনের পরিবর্তন আসতে চলেছে সেটা কিন্তু আমরা সম্পূর্ণরূপে বুঝে নেওয়ার চেষ্টা করব। তাই অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। একই সঙ্গে বলবো, এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। এবং অবশ্যই একটা জিনিস না বললেই নয় যে ভিডিও শুরু করার আগে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি যে ভিডিও দেখার আগেই হর হর মহাদেব একবার বলে নেবেন বা কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন হর হর মহাদেব। কারণ একমাত্র মহাদেবের আশীর্বাদ, মহাদেবের কৃপাই কিন্তু জীবনকে বদলে দিতে পারে। একটা জিনিস মনে রাখবেন যে যেটা আপনার ভাগ্যে আছে সেটা তো আপনি পাবেনই, কিন্তু যেটা আপনার ভাগ্যে নেই সেটা আপনাকে একমাত্র এনে দিতে পারে মহাদেব। তাই মহাদেবের নাম নিতে একদম ভুলবেন না। যাই হোক, আমরা সরাসরি অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করব। ইতিমধ্যে কর্কট রাশির অনেক ভিডিও আমি দিয়েছি এবং আজকেও এই ভিডিওতে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো সামনে কি ধরনের পরিবর্তন আসছে। কর্কট রাশির প্রথম যে পরিবর্তন আসতে চলেছে সেটা হচ্ছে কর্কট রাশির ঢাইয়া কাটতে চলেছে। আগামী 30শে মার্চ থেকে কর্কট রাশির ঢাইয়া মুক্ত হতে চলেছে এবং এই ঢাইয়া মুক্ত হওয়ার সঙ্গে সঙ্গে কর্কট রাশির মানুষদের যে মানসিক টেনশন, মানসিক দুশ্চিন্তা ছিল সেটা কিন্তু অনেকটাই রিলিফ পাবে কর্কট রাশির মানুষরা, বা অনেকটাই কম হবে তাদের ক্ষেত্রে। এবং একই সঙ্গে শারীরিক যে বিভিন্ন বিষয়গুলো নিয়ে ভুগছিল কর্কট রাশির মানুষরা সেখান থেকেও কিন্তু অনেকটা রিলিফ পেতে চলেছে। এবং একটা জিনিস মাথায় রাখতে হবে যে এই যে ঢাইয়া কাটতে চলেছে, এই ঢাইয়ার ফলে শারীরিক এবং মানসিক যেমন রিলিফ হবে, তেমনই কিন্তু বেশ কিছুটা পেট সংক্রান্ত সমস্যা বা বেশ কিছুটা মাঝে মাঝে শারীরিক ইমিউনিটি জনিত প্রবলেম এগুলো কিন্তু আসবে। তবে সেগুলো নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই, সেটা কিন্তু আপনারা কাটিয়ে উঠতে পারবেন। আপনাদের যেমন এই সমস্ত সমস্যাগুলো মাঝে মাঝে ভোগাবে, তেমনই কিন্তু প্রবলেম থেকে বা এই যে সমস্যাগুলো সেগুলো থেকে আপনি রিকভারিও পেতে পারবেন। তো সেটা নিয়ে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। এবং মেন্টাল ডিপ্রেশন আগের থেকে কমলেও একদম যে পুরোপুরি কমে যাবে এরকম কখনোই বলা যাবে না। মেন্টাল ডিপ্রেশন কিছুটা হলেও থাকবে, তবে সেটা আপনারা এতদিনে অনেকটা সহ্য করার ক্ষমতা আপনাদের মধ্যে অলরেডি এসে গেছে এবং সেটা কিন্তু আপনারা মানিয়ে গুছিয়ে নিতে পারবেন। যাই হোক, যে এরপর যে পরিবর্তনের কথা বলবো সেটা হচ্ছে যে 15ই মের পর যে সমস্ত কর্কট রাশির মানুষরা মনে করছিলেন যে বাড়ি তৈরি করবেন বা ফ্ল্যাট কিনবেন, অর্থাৎ একটা বাড়ি নেওয়ার যে পরিকল্পনা করছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুবই সুখবর আসতে চলেছে। তারা কিন্তু 15ই মের পর বাড়ি তৈরি করতে পারেন, বাড়ি তৈরির প্রসেস শুরু করতে পারেন এবং নতুন বাড়ি কিনতে পারেন বা ফ্ল্যাট কিনতে পারেন, বাড়ির কোনো রেনোভেশনের কাজ করতে পারেন। আপনার হয়তো দোতলা বাড়ি আছে বা একতলা বাড়ি আছে, সেটাকে দোতলা করতে চাইছেন বা বাড়ির মধ্যে একটু রং করতে চাইছেন, যাই হোক এই ধরনের যে রেনোভেশনের কাজ সেগুলো কিন্তু আপনারা করতে পারবেন।
এবং একই সঙ্গে যারা নতুন গাড়ি কিনতে চাইছেন তাদের জন্য সুখবর থাকছে, তারা কিন্তু নতুন গাড়ি কিনতে পারবেন। এবং বাড়িতে আপনাদের কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হতে পারে, কোনো পুজো পাঠ বা বাড়িতে কোনো কারোর বিয়ে বা অন্নপ্রাশন বা যাই হোক কোনো শুভ মাঙ্গলিক কর্ম কিন্তু বাড়িতে হতে চলেছে আপনাদের সামনেই। এবং সেই সঙ্গে সঙ্গে আপনাদের মনের কোনো গোপন ইচ্ছে কিন্তু পূরণ হতে চলেছে খুব তাড়াতাড়ি। তাই কর্কট রাশির মানুষদের জন্য এই পরিবর্তনের ঝড় কিন্তু অত্যন্ত শুভ বার্তা বা শুভ ইঙ্গিত বহন করছে, এটা বলা যেতে পারে। এবং মায়ের শারীরিক যে পরিস্থিতি, সেই শারীরিক পরিস্থিতি আগের থেকে কিন্তু অনেকটাই উন্নতি হবে বা মায়ের শারীরিক অবস্থার উন্নতি আগের থেকে আপনারা অনেকটাই দেখতে পাবেন। একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে বা প্রত্যেকটা ভিডিওতে বোঝানোর চেষ্টা করি, বলার চেষ্টা করি আপনাদের, যে এই যে প্রেডিকশনগুলো, এগুলো কিন্তু সম্পূর্ণটাই সার্বিক প্রেডিকশন। আপনার জন্মছকের মধ্যে গ্রহদের কি কম্বিনেশন রয়েছে, নবগ্রহের কি প্লেসমেন্ট রয়েছে, তার উপরে ডিপেন্ড করে আপনারা কিন্তু ফলাফল পাবেন। এবং আপনার জন্মছকের মধ্যে কোন গ্রহের দশা মহাদশা চলছে, এটা কিন্তু ভীষণ ভীষণ একটা ইম্পর্টেন্ট পার্ট। এবং সেক্ষেত্রে দেখা যাবে যে দেখা যায় অনেক ক্ষেত্রে যে যদি কোনো নেগেটিভ গ্রহের দশা অন্তর্দশা চলে, তখন কিন্তু যে শুভ শুভ বিষয়গুলো বলে থাকি সেই শুভ বিষয়গুলো কিন্তু অনেকাংশে কমে যায়। এবং আপনারা হয়তো অনেকেই মনে করেন যে জ্যোতিষের প্রচুর ভিডিও তো দেখি, কিন্তু আমার সঙ্গে কেন ম্যাচ করছে না, বা এই বিষয়টা তো আপনি বললেন কিন্তু এটা কেন আমার হচ্ছে না, সেটা কিন্তু সম্পূর্ণরূপেই আপনার জন্মছকের উপর ডিপেন্ডেন্ট, আপনার কেন হচ্ছে না। তবে সার্বিকভাবে যেটা বলছি সেটা প্রত্যেকের ক্ষেত্রেই 20%, 30%, 40%, 50%, 60%, 70%, কারোর ক্ষেত্রে 100%ও কিন্তু মিলে যাওয়ার চান্স থাকে। কারণ সেটা গ্রহগত যে জায়গা, গ্রহেদের আপনার জন্মছকের মধ্যে যে প্লেসমেন্ট তার উপরে ডিপেন্ড করেই কিন্তু ফলাফলগুলো হয়ে থাকে। যাই হোক, মে মাস পর্যন্ত যারা প্রেম সম্পর্কের মধ্যে রয়েছেন, প্রেমে কিন্তু মধুরতা রয়েছে বা প্রেমে অনেকটা শান্তি রয়েছে, প্রেমের মধ্যে বেশ কিছুটা আগের থেকে বেটার প্লেসমেন্ট রয়েছে। পুরনো প্রেম হয়তো এতদিন আপনাদের জীবনে ফিরে এসছে, যদি নাও আসে সামনে কিন্তু পুরনো প্রেম ফিরে আসার একটা চান্সেস রয়েছে। এবং একই সঙ্গে আপনার যারা সন্তান রয়েছে, সন্তানের শারীরিক এবং মানসিক অনেকটা উন্নতিও কিন্তু আপনারা হয়তো লক্ষ্য করছেন, বা এই সময় কিন্তু সামনে মে মাসের মধ্যে অনেকটাই শারীরিক বা মানসিক সন্তানের উন্নতি হবে। সন্তানের ভালো কোনো পারফরমেন্স আপনার গর্বের কারণ হতে পারে, বা অনেকটা রেজাল্ট ভালো হওয়া, সন্তান হয়তো অনেকদিন ধরে চেষ্টা করছিল কোথাও অ্যাডমিশন নেওয়ার, সেই জায়গায় অ্যাডমিশন নেওয়া, এগুলো কিন্তু হয়েছে। সেই সঙ্গে সঙ্গে আপনারা যারা সন্তান নেওয়ার প্ল্যানিং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুবই শুভ সময় চলছে। তবে এক্ষেত্রে অবশ্যই নিজস্ব জন্মছক বিচার্য। তবে সার্বিকভাবে বলতে গেলে সন্তান নেওয়ার একটা শুভ সময় কিন্তু চলছে, বা এই যে পরিবর্তনগুলো, এগুলো কিন্তু ভীষণই একটা ভালো পরিবর্তন আপনাদের জীবনে ক্রিয়েট হচ্ছে বা আপনারা আপনাদের জীবনে দেখতে পাবেন।
একই সঙ্গে বলবো, যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছে, কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে অবশ্যই কিছুটা পরিশ্রম বাড়ালেই কিন্তু কম্পিটিটিভ এক্সাম এই সময় আপনারা ক্লিয়ার করতে পারবেন। 2025 সালের মে মাসের 15 তারিখের পর আপনারা যারা কম্পিটিটিভ এক্সামের সঙ্গে যে সমস্ত স্টুডেন্টরা জড়িত রয়েছে তাদের ক্ষেত্রে ভীষণ ভালো সুযোগ আসতে চলেছে। একটু পরিশ্রমকে বৃদ্ধি করলেই সামনে কিন্তু নতুন চাকরি ওয়েট করছে আপনাদের জন্য। তো এটা কিন্তু অবশ্যই একটা শুভ পরিবর্তন বলা যেতে পারে। বিবাহিত জীবন, যারা বিবাহিত জীবনের মধ্যে রয়েছেন, বিবাহিত জীবন মোটের উপরে ভালোই চলবে এবং 15ই মে অবধি কিন্তু খুব ভালো বিবাহের যোগ আপনাদের ক্ষেত্রে থাকছে। যারা বিবাহ করেননি এখনো পর্যন্ত, বিবাহের জন্য মানে খোঁজ খবর চলছে বা সম্বন্ধ দেখাদেখি চলছে, বা যারা প্রেম সম্পর্কের মধ্যে রয়েছেন, বিবাহ করতে চাইছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু অনেকটা সুবর্ণ সুযোগ চলছে বা একটা পরিবর্তনের ঝড় আসতে চলেছে। আপনারা কিন্তু বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চলেছেন। অনেকেই হয়তো অলরেডি আবদ্ধ হয়েছেন। 2024 সালের মে মাস থেকে 2025 সালের মে মাস পর্যন্ত কিন্তু কর্কট রাশির বিবাহের জায়গাটা খুবই স্ট্রং রয়েছে, বিবাহের যোগ রয়েছে। অর্থাৎ আপনাদের যদি জন্মছকের মধ্যে খুব বেশি নেগেটিভ যোগ না থাকে, তো এই সময় কিন্তু আপনাদের বিবাহ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা ক্রিয়েট হয়ে যাচ্ছে। একই সঙ্গে বলবো, 18ই মের পর থেকে কিন্তু যে সমস্ত মেয়েরা রয়েছেন আপনারা, মেয়েদের ক্ষেত্রে আপনারা খেয়াল করবেন যে শ্বশুরবাড়ির লোকজনদের সঙ্গে কিন্তু আপনাদের একটু বনিবনা প্রবলেম, একটু আন্ডারস্ট্যান্ডিং প্রবলেম, একটু মনের অমিল বা মতামতের অমিল, এগুলো কিন্তু দেখতে পাওয়া যাবে। এবং আপনার যে হাজবেন্ড বা ওয়াইফ রয়েছে তাদের মুখের ভাষা কিন্তু আপনাকে মাঝে মাঝে দুঃখ দেবে। অর্থাৎ এমন কথা সে বলে ফেললো যেটা কিন্তু আপনাকে হার্ট করবে, যেটা আপনার মনকে অনেকটা দুঃখ দেবে। তো এই জায়গাটা কিন্তু অবশ্যই সামনে রয়েছে, এটাকে আপনাকে আস্তে আস্তে অভ্যেসের মধ্যে নিয়ে আসতে হবে। এবং আপনি খুব একটা ঝগড়া ঝামেলার মধ্যে যাওয়ার চেষ্টা করবেন না, মানসিকভাবে অনেকটা স্ট্রং হওয়ার চেষ্টা করুন, তাহলেই কিন্তু এই জায়গাটা অনেকটা এড়িয়ে যেতে পারবেন। একই সঙ্গে বলবো যে বিজনেসের ক্ষেত্রে কিন্তু যারা বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, অবশ্যই সামনে মে মাস পর্যন্ত বিজনেসের জায়গাটা মোটামুটি স্টেবল রয়েছে এবং বেশ কিছুটা ভালো মন্দের মধ্যে দিয়ে যাচ্ছে। এবং তারপরে বিজনেস কেমন চলবে না চলবে সেটা কিন্তু সম্পূর্ণরূপে আপনার নিজস্ব জন্মছকের উপর ডিপেন্ড করছে। তবে মোটামুটি বিজনেসের জায়গাটা আস্তে আস্তে ডেভেলপ করবে এটা কিন্তু বলা যেতে পারে। যে সিচুয়েশন এখন চলছে তার থেকে বেটার কিছু হবে এটা কিন্তু আশা করা যেতে পারে। একই সঙ্গে বলবো, 30শে মার্চের পর থেকে বাবার সঙ্গে কিন্তু একটু মতের অমিল হতে পারে, বনিবনার প্রবলেম হতে পারে, বাবার শরীর স্বাস্থ্য সংক্রান্ত কোনো সমস্যা হতে পারে। এবং আর একটা জিনিস যেটা না বললেই নয়, যে ভাগ্য উন্নতির জন্য আপনার পরিশ্রম কিন্তু অনেকটা বেশি বৃদ্ধি হতে চলেছে এবং আপনাদের মধ্যে অনেকটা আধ্যাত্মিক মেন্টালিটি, একটা লং ট্যুরে যাওয়া, অনেকটা দূরে ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া, এগুলো কিন্তু দেখতে পাওয়া যাবে। ভগবানের প্রতি ভক্তি, শ্রদ্ধা বড়দের প্রতি রেসপেক্ট এগুলো কিন্তু বাড়তে দেখা যাবে এবং একই সঙ্গে কিন্তু কোনো তীর্থযাত্রা আপনাদের হতে পারে বা দীর্ঘদিন ধরে হয়তো চেষ্টা করছিলেন বা মনে মনে করেছিলেন যে কোনো তীর্থযাত্রায় যাবেন কিন্তু যেতে পারছিলেন না, তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদের জন্য সুখবর থাকছে, পরিবর্তনের ঝড় আসতে চলেছে, আপনারা কিন্তু তীর্থযাত্রা যেতে পারবেন। এবং আপনাদের কিন্তু বেশ কিছুটা ভালো কাজের জন্য খরচ হতে চলেছে সামনে। অর্থাৎ ভালো কাজের জন্য খরচ বলতে বা ভালো কাজের জন্য খরচ বলতে তীর্থযাত্রা, সেটা কিন্তু একটা অবশ্যই ভালো কাজ, কিন্তু সেক্ষেত্রে খরচও তো হয়ে থাকে। তো সেই একটা জায়গা কিন্তু খরচের মতো তৈরি হবে। বাড়ি তৈরি করা, বাড়িতে কোনো পুজো পাঠ হওয়া, কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়া, গাড়ি কেনা, এগুলো কিন্তু সমস্তই আমাদের নিজেদের জন্য আমরা করে থাকি, কিন্তু সেই জায়গায় কিন্তু একটা মোটা অ্যামাউন্টের খরচও কিন্তু হয়ে থাকে। তো আলটিমেটলি খরচ কিন্তু বৃদ্ধি হবে, তবে অবশ্যই শুভ কাজের জন্য খরচ কিন্তু বৃদ্ধি হবে। 18ই মের পর কিন্তু বেশ কিছুটা আর্থিক দিক দিয়ে একটু সমস্যা আসতে পারে এবং আত্মীয় স্বজনদের সঙ্গে কিছুটা বনিবনার প্রবলেম, আত্মীয় স্বজনদের সঙ্গে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং, আত্মীয় স্বজনদেরকে হয়তো কিছু স্পষ্ট কথা আপনি স্পষ্টভাবে বলে ফেললেন, যার ফলে তারা হয়তো আপনাকে ভুল বুঝলো, এই ধরনের সমস্যা কিন্তু হতে পারে। একই সঙ্গে আপনার কোনো টাকা পয়সা অর্থ কিন্তু কোনো জায়গায় ফেঁসে যেতে পারে। একদমই কোনো ভুলভাল ইনভেস্টমেন্ট এই সময় নয়, কোনো ভুলভাল ইনভেস্ট করলেই কিন্তু ফেঁসে যেতে পারেন। কোনো কোম্পানির প্রলোভনে একদম পড়বেন না, সেই জায়গায় টাকা পয়সা কিন্তু চলে যেতে পারে, চোট হয়ে যেতে পারে। আপনার টাকা পয়সা খুব সাবধানে বুঝে শুনে আপনি কিন্তু ইনভেস্ট করবেন বা বুঝে শুনে রাখার চেষ্টা করবেন। হয়তো ব্যাংক থেকে টাকা উধাও হয়ে গেল, এই ধরনের সম্ভাবনাও কিন্তু ক্রিয়েট হতে পারে। সেটা অবশ্যই নিজস্ব জন্মছকের ওপর যদিও বা ডিপেন্ডেন্ট, তবুও কিন্তু অ্যালার্ট থাকতে হবে প্রত্যেককেই। অর্থাৎ একাদশে শনির দৃষ্টি থাকার ফলে আপনাদের যে ইনকামের জায়গাটা সেটা কিন্তু মাঝে মাঝে কম হবে, মাঝে মাঝে বেশি হবে। অর্থাৎ স্টেবল ইনকামের জায়গাটা কিন্তু একটু ডিস্টার্বের মধ্যে থাকবে, এটা বলা যেতে পারে। তো মোটামুটিভাবে বলার চেষ্টা করলাম, আশা করছি অনেকটা আপনাদেরকে বোঝাতে পেরেছি। তবে আরও একটা জিনিস যেটা অ্যালার্ট থাকতে হবে সেটা হচ্ছে কোনো পুরনো শত্রু কিন্তু এই সময় বাড়তে পারে, যদিও সেই শত্রু আপনার কিছু করতে পারবে না, তো পুরনো শত্রুতা আবার বাড়তে পারে আপনাদের জীবনে, সেই জায়গাটা মাথায় রাখতে হবে। যাই হোক, মোটামুটিভাবে বোঝানোর চেষ্টা করলাম, আশা করছি অনেকটা বুঝেছেন। দেখুন, পরিবর্তনের ঝড় বলতে পরিবর্তন কিন্তু সবসময় যে শুভ পরিবর্তন হয় এরকম কখনোই নয়। পরিবর্তন দুরকম হয়ে থাকে, শুভ পরিবর্তন, কিছুটা অশুভ পরিবর্তন, অর্থাৎ কিছুটা ভালো কিছুটা মন্দ। আমি সবসময় কিন্তু ভালো ভালো কথা বলতে পারি না, আমার কোনো ভিডিওতে সব ভালো কথা নেই, আমি বলতে পারবো না, মিথ্যে মিথ্যে বানিয়ে গল্প আমি রচনা করতে পারি না। সো আমি ভালো যেটা হবে সেটা ভালোটাও যেমন বলি, তেমনি খারাপ যেটা হতে পারে সেটা সম্পর্কেও আপনাদেরকে অ্যালার্ট করার চেষ্টা করি। সুতরাং ভালো মন্দ মিশিয়ে আমাদের জীবন আমরা প্রত্যেকে জানি, এবং ভালো মন্দ মিশিয়ে আমাদেরকে কিন্তু সামনে চলতে হবে। ভালোটা তো ভালো হবেই, কিন্তু যেটা খারাপ রয়েছে সেই খারাপটাকে আমরা যদি খারাপটা জানতে পেরে আগে থেকে অ্যালার্ট থাকি, তাহলে আমরা কিন্তু অনেকটা অ্যাভয়েড করতে পারবো খারাপটাকে, বা অনেকটা আমরা মেন্টালি প্রিপারেশন নিয়ে রাখতে পারবো যে কিভাবে আমি সেটার সঙ্গে ডিল করতে পারবো। এবং আমি একজন জ্যোতিষী হিসাবে আমার কর্তব্যই হচ্ছে আপনাদেরকে সচেতন করা। জ্যোতিষ শাস্ত্রের যে লক্ষ্য, সেই লক্ষ্যই হচ্ছে মানুষকে সচেতন করা বা অ্যাওয়ার করা। সুতরাং খারাপ দেখে বা অ্যালার্ট যে বিষয়গুলোতে বললাম থাকতে হবে, সেইগুলো দেখে কখনোই ভয় পাবেন না। ভয় পাওয়ার কিচ্ছু নেই। সবসময় বলি নিজের উপর ভরসা রাখুন, ভগবানের উপর ভরসা রাখুন, সব কিছু একদিন ঠিক হয়ে যাবে, সব কিছু ঠিক হবে। ভালো মন্দ মিশিয়ে কিন্তু আমাদের জীবন। এবং সবশেষে প্রত্যেকটা ভিডিওতেই যেটা বলে থাকি যে আপনারা যদি কোনো শরীর সম্পর্কে সমস্যায় থাকেন, আপনি বা আপনার পরিবারের লোকজন বা আপনার কোনো রিলেটিভ, বন্ধু বান্ধব যেই হোক না কেন, যারা প্রচন্ড শারীরিক সমস্যার মধ্যে রয়েছেন, রোগ যাই হোক না কেন, পেটের সমস্যা, কিডনি, লিভার, হার্ট বা মাইগ্রেন, নার্ভ বা হাঁটু ব্যথা, কোমর ব্যথা, যাই হোক না কেন, সুগার, প্রেশার, থাইরয়েড, যদি ডাক্তার প্রচুর দেখিয়েছেন, ট্রিটমেন্ট করিয়েছেন, বাইরের রাজ্যে গিয়েও ট্রিটমেন্ট করিয়েছেন, কিন্তু সুস্থ হতে পারেননি, তারা অবশ্যই একবার আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি যে উপায় আপনাকে বলে দেব, অবশ্যই বিজ্ঞানসম্মত পদ্ধতিতে আপনাকে নিয়ে যাওয়ার চেষ্টা করব। আপনি 100% যে কোনো রোগ থেকে বেরিয়ে আসতে পারবেন বা সুস্থ হতে পারবেন, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। তাই যাদের সময় হয়ে এসেছে, যারা গ্রহদের সাপোর্ট পাচ্ছেন, শুধুমাত্র আমি জানি যে তারাই যোগাযোগ করতে পারবেন, কারণ পুরোটাই কিন্তু আমাদের আলটিমেটলি গ্রহ দ্বারা রচিত। আপনি কোন ডাক্তার দেখাবেন, কোথায় কত টাকা নষ্ট করবেন, কোথায় আপনার কাজ হবে না, সবটাই কিন্তু গ্রহ দ্বারা রচিত। তাই আপনার ভাগ্যে যদি থাকে সুস্থ হওয়া, তাহলে অবশ্যই আপনি আমাকে ফোন করতে পারেন এবং আমি যেভাবে আপনাকে বিজ্ঞানসম্মত পদ্ধতিতে নিয়ে যাব, আপনি 100% কিন্তু সুস্থ হতে পারেন, সেটা আমি আশ্বাস দিতে পারি। যাই হোক, আর কথা বাড়াবো না, আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। প্রত্যেকে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।